বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি সেটা হলো ইংরেজির গ্রামার পার্ট। কারণ আমাদের গ্রামার পার্টটা কিন্তু সকলেই আমরা ভয় পাই এবং একটা সত্যি কথা শুনতে খুব খারাপ লাগবে, সেটা হচ্ছে যে গ্রামারের কিন্তু কোনো সাজেশন হয় না, কারণ গ্রামারটা সম্পূর্ণরূপে প্র্যাকটিসের বিষয়। তো যাই হোক, তার মধ্যে থেকে আমাদের মূল আলোচনা করতে হবে, বিষয়টাকে বুঝতে হবে, যতদূর আমরা করতে পারি সেই চেষ্টাটাও আমাদের করে যেতে হবে। যারা সারা বছর প্র্যাকটিস করে এসছো তাদের পক্ষে বিষয়টা অনেকটা নিজের মতো লাগবে বা ভালো লাগবে, কিন্তু যারা সারাটা বছর প্র্যাকটিস করোনি তাদের কাছে সমস্ত বিষয়টা শুনতেও একটু হার্ড লাগবে। তো স্বাভাবিকভাবে মোস্ট ইম্পর্ট্যান্ট কী কী বিষয়গুলো রয়েছে এবারের মাধ্যমিক পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম প্রোজ এবং পোয়েট্রি নিয়ে। আজকের আলোচনায় এই মুহূর্তে আমরা চলে এসেছি গ্রামারের সেকশন নিয়ে, অর্থাৎ গ্রামারে আমাদের কী কী মূল ইম্পর্টেন্ট বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। তো বন্ধুরা, গ্রামার সেকশন যদি দেখতে হয় আমাদের, তাহলে প্রথমেই যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের গ্রামারে কত মার্ক রয়েছে। আমাদের গ্রামারে মার্ক রয়েছে কিন্তু টোয়েন্টি মার্ক, অর্থাৎ সিনে যেমন আমাদের কুড়ি রয়েছে, আনসিনে আমাদের কুড়ি রয়েছে, ঠিক একইভাবে আমাদের গ্রামারেও কিন্তু কুড়ি মার্ক রয়েছে। যে কুড়ি মার্কটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ভালো মার্কস যাদের প্রয়োজন আছে বা যারা ভালো মার্কস পাবে তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্রামারে কুড়িতে কুড়ি তারা এমনিতেই নিয়ে চলে যাবে। আর যারা দুর্বল প্রকৃতির আছো তাদের এই জায়গাটাই ঘাটতি রয়েই যাবে, কারণ এটা সম্পূর্ণ প্র্যাকটিস এবং সারা বছরের প্র্যাকটিসের ফল কিন্তু তারা পাবে যারা সারা বছর প্র্যাকটিস করেছে। তবুও যেটুকু সময় হাতে পাও চেষ্টা করো যদি কিছু করতে পারো। তো কি কি বিষয় রয়েছে সে বিষয়গুলোই বলবো, কারণ গ্রামারে তো এইভাবে সাজেশন দেওয়া সম্ভব হয় না যে না এই গ্রামারটা করো এটাই আসবে, সেটা সম্ভব না। হ্যাঁ, কিছু ফ্রেজাল ভার্ব বলা যেতে পারে যে এই ফ্রেজাল ভার্বগুলো ইম্পর্টেন্ট আছে। তারপরে ধরো কিছু গুরুত্বপূর্ণ তোমার যেটা বলা যায় যে ভয়েস চেঞ্জ দেওয়া যেতে পারে, যেগুলো আমি এর আগেও করেছি, বিভিন্ন পনেরো বছরের পনেরো বছর ধরে যত আমাদের ভয়েস চেঞ্জ এসেছে সব তোমাদের সামনে তুলে ধরেছি। তো যাই হোক, আমাদের কি কি আসতে পারে দেখো। প্রথম যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, আমাদের আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনে তিন মার্ক থাকে, কারেক্ট অল্টারনেটিভ খুঁজে বের করতে হয়, সেখানে আমাদের তিন মার্ক থাকে। গ্রামারের যে সেক্টরটা রয়েছে এবছরের জন্য narration change, join into a simple sentence বা কমপ্লেক্স সেন্টেন্স, ভয়েস চেঞ্জ, তারপরে টার্ন ইন্টু নেগেটিভ সেন্টেন্স, তারপরে নো সুনার হ্যাড দিয়ে যে জয়েনিংটা রয়েছে এবং টু টু দিয়ে যেটা রয়েছে, এই যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোর মধ্যে স্বাভাবিকভাবে আমাদের যে গ্রামার পার্টটা রয়েছে, অর্থাৎ যেখান থেকে আমাদের তিন মার্ক আসে সেই তিন মার্ক কিন্তু এখান থেকে আশা করি আমরা পেয়ে যাব। নেক্সট আমাদের আরেকটা বিষয় থাকে যেটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। তো ফ্রেজাল ভার্বের মধ্যে যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবছর সেটা হচ্ছে turn, fall, set, break, come, put, held, give এবং কিপ। এই যে কটা বললাম, অর্থাৎ মোট নটা পার্টস বলেছি, এর প্রত্যেকটার আবার বিভিন্ন পার্টস রয়েছে, তোমরা যারা পড়েছো তারা জানো বা যারা পড়বে তারাও দেখতে পারবে। টার্নের সঙ্গে আরও প্রিপোজিশন যোগ করে করে অনেকগুলো রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রেই। তো এই কটা কিন্তু ফ্রেজাল ভার্বের জন্য একটু ভালো করে প্র্যাকটিস করো, ফ্রেজাল ভার্ব থেকে কিন্তু এই কটার মধ্যেই তোমরা পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। আর আর একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা কিন্তু এই যে পার্টটা find out the appropriate word, যেটা আমাদের আনসিন থেকে খুঁজে বের করতে হয়, যেটা আমাদের চারটেতে কিন্তু আট মার্ক থাকে, এই আট মার্কটা কিন্তু আমাদের অর্জন করাটা খুবই দরকার। তো এই আট মার্ক বুঝতে গেলে এই আট মার্কটা শব্দর ওয়ার্ড মিনিং যদি তুমি ডাইরেক্টলি বুঝে যাও সেটা তো অবশ্যই ভেরি গুড, কিন্তু তার সঙ্গে যদি না বুঝতে পারো, শব্দের মিনিং যদি না বুঝতে পারো, তাহলেও স্বাভাবিকভাবে কোন টেন্সে রয়েছে, form of verbs, parts of speech, person, এগুলোর দিকে লক্ষ্য রেখে কিন্তু তুমি এই কাজটা করতে পারো। সেটা কিন্তু আলাদা একটা টেকনিক রয়েছে, সেই টেকনিক ওয়াইজ তোমাকে শিখতে হবে, শিখেই কিন্তু তুমি এই কাজটা করতে পারবে। বোঝা গেল? তো এই হলো আমাদের মূল গ্রামার সেক্টরের মূল বিষয়, যেখান থেকে কিন্তু আমাদের এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে। তো যাই হোক, এই আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন এই পার্টটা কিন্তু খুবই সহজ পার্ট, একটু প্রিপারেশন নিলেই কিন্তু তোমরা পারবে। তার সঙ্গে দেখো কারেক্ট অল্টারনেটিভ যেটা রয়েছে, মানে এখানে অপশান থাকে এইটা নাকি এইটা, এটা নাকি, একটা সেন্টেন্স পড়লেই তুমি বুঝে যাবে। ছোটোবেলা থেকে টেন্স পড়ে এসছো, একদম বেসিক টেন্সের থেকেই কিন্তু have had এসব দিয়ে দেয়, ওয়াজ ওয়ার এসব দিয়ে দেয়, মানে টেন্সের যে প্যাটার্নটা রয়েছে সেই প্যাটার্নটা থেকেই কিন্তু এই পার্টটা আসে। অর্থাৎ এই পার্টটা যদি একটুখানি বুঝে নিতে পারো তাহলেও কিন্তু তুমি এই পার্টে তিন মার্কস ইজিলি পেতে পারো। আর এটা তো পুরো গ্রামার সেকশন, এটা কিন্তু সম্পূর্ণ শিখতে হবে। তবে এবছর কী কী ইম্পর্টেন্ট আছে আমি সেই বিষয়গুলো কিন্তু তোমাদের সামনে ছোট্ট একটা আলোচনার মাধ্যমে তুলে ধরলাম। তো এই হলো আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মূল বিষয়। এই বিষয়টার দিকে লক্ষ্য রাখো এবং সামনের দিকে এগিয়ে যাও। তো যাই হোক, এই গ্রামার অ্যান্ড ভোকাবুলারির আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে, যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।